গ্রাম অঞ্চলের একদম হারিয়ে যাওয়া একটা ঐতিহ্যবাহী রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এখানে আমরা যেইটা দিয়ে রেসিপিটা তৈরি করব সেই সবজিটা হচ্ছে গিয়ে জালি। জালিও অনেকে বলে, অনেকে বলে হচ্ছে গিয়ে চাল কুমড়ো। তো ছোট যে চাল কুমড়োটা সেটাকে আমরা জালি বলি। তো জালিটাকে আমরা এইভাবে করে ছিলে নিয়েছি। বটি দিয়ে কিভাবে কাটবেন সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। আর বটি ছাড়াও আপনারা কিভাবে আরও পাতলা করে সুন্দর করে নাইফ দিয়ে কাটবেন সেটাও আমি দেখিয়ে দেব। এই যে আমি এখানে চপিং বোর্ডের উপরে নিয়ে নিয়েছি। যেহেতু এটা একদমই কচি তার জন্য এর পিসটা আমি ফেলবো না, মানে একটু কচি দেখিয়ে নেবেন এই রেসিপিটা তৈরি করার জন্য। তো এই জালির রেসিপিটা কিন্তু খেতে খুবই খুবই মজার। চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে গিয়ে জালি দিয়ে একটা এরকম যদি রেসিপি করে খান তাহলে কিন্তু দেখবেন যে যারা না খায়, যারা জালি খেতে পছন্দ না করে তারা অনেক অনেক বেশি পছন্দ করবে। এবং এই যে দেখুন ঠিক এভাবে করে কেটে নেবেন। মাঝখানের জায়গাটাকে আমি এভাবে করে রেখেছি। যে একটু ক্লোজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গ্রাম বাংলার এই যে গ্রামের এই যে ঐতিহ্যবাহী একটা রান্না এটা, আর এই রেসিপিগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। তো যারা আসলে বয়স্ক বাড়িতে থাকে তাদের কাছ থেকে এই রেসিপিগুলো পাওয়া, যেমন নানি, দাদি, মা, শাশুড়ি, তো এদের কাছ থেকেই পাবো। আর আমরা যদি এই ঐতিহ্যগুলোকে ধরে না রাখি, কন্টিনিউ না করি, তাহলে কিন্তু পরবর্তী প্রজন্মরা কিন্তু জানবেই না যে এরকম কোনো রেসিপি হয় বাংলাদেশে। তো এরপরে আমি এই যে চাল কুমড়োগুলোকে অল্প কিছু লবণ দিয়ে সুন্দর করে আমি একটু ভাপিয়ে নেব। তো ভাপিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে একটু বাটা করে নিতে হবে, যেটা বাটা করার জন্য দিতে হবে হচ্ছে গিয়ে এখানে দিয়েছি জিরা, তারপরে হচ্ছে গিয়ে আর দিয়েছি হচ্ছে ধনে, যেটা গোটা ধনে, তারপরে হচ্ছে সরিষা, এরপরে দেবো হচ্ছে গিয়ে ছোট ছোট চিংড়ি মাছ। তো এটা কুচনো চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু খুবই খুবই মজার। আমি যেহেতু চিংড়ি মাছ একদমই খাই না, একদমই পছন্দ করি না, চিংড়ি মাছ ধরলেই আমার চুলকায়, তারপর আমার করতেই হয় সবার জন্য এই রেসিপিগুলো। তো যাই হোক, আমার কিন্তু রেসিপি করতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে রান্না করতে কিন্তু খুবই ইজি। আর হচ্ছে কি চিংড়ি মাছের রান্নাগুলো সুন্দরও হয় আর ঝটপটও হয়, আর সবাই খেয়ে তো বলে যে হ্যাঁ ভালোই হয়েছে। যাই হোক, আর আমি না খাই, সবাই খেয়ে তৃপ্তি পাক, এটাই অনেক। তো এই যে চিংড়ি মাছের বাটা, সেটাকে আমি একটু রেডি করে নিচ্ছি। এটার সাথে হচ্ছে গিয়ে লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। আর ধনেপাতার সিজন যদি থাকতো তাহলে সবচেয়ে বেশি ভালো হতো, একটু ধনেপাতা দিতাম।
ধনেপাতা দিলে কিন্তু রেসিপি সব খাবারই কিন্তু অনেক বেশি মজার হয়, যেটা বাঙালিদের খুব খুব পছন্দ। জানি না আর বাকিদের কেমন পছন্দ, আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো ধনেপাতার সিজন আসলে মানে সব কিছুর ভিতরে আমি ধনেপাতা দিই, আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এরপরে এই যে আমি বেটারটাকে মিক্স করে নিলাম। এটা আমি পুর হিসেবে ব্যবহার করব। এটা হচ্ছে কি আমি যে জালিটাকে বয়েল দিচ্ছি, মানে হালকা ভাপিয়ে নিচ্ছিলাম, তো ওইটার ভিতরের পুরটা এটা দেবো আর কি। এই যে আমার জালিটা একটু বেশি বয়েল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এতটা বেশি ভাপাবেন না, মানে বেশি নরম করবেন না, আর একটু শক্ত থাকতে নামিয়ে ফেলবেন, মানে জাস্ট হালকা একটু ভাপানো। তো এরপরে জালির যে এই যে মাঝখানের জায়গাটা, এখানে হচ্ছে গিয়ে এই যে কুচো চিংড়ির যে পুরটা, সে পুরটাকে আমি এর ভিতরে দিয়ে দেব। এই যে পুরটাকে দিয়ে তারপর হচ্ছে গিয়ে ঠিক এভাবে করে আমি আগে রেখে দিচ্ছি সব কিছু। আগে সবগুলো একসাথে করে পুরটাকে ভিতরে দিয়ে তারপরে আমি সবগুলো রেডি করে রেখে দিচ্ছি, যেন পরে আমি ডোতে ডুবিয়ে ফটাফট ভেজে নিতে পারি। তো ডোটা কীভাবে বানাবেন সেটাও কিন্তু আমি একটু পরে দেখাচ্ছি। অনেকেই এরকম, আমি তো আজকে হাফ করে কেটেছি, তো আরেকটা রেসিপিতে আমি দেখাবো যে এরকম গোল করে কীভাবে বানাবেন। গোল করে তারপর রোলের মতো করে মুড়িয়ে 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 তারপরে এই যে এভাবে করে ডোতে ডুবিয়ে তারপরে বানিয়ে ফেলবেন। তো ডোটা আমি কীভাবে বানিয়েছি সেটার কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা হয়নি, তো ডোটার ভিডিওটা অবশ্যই শেয়ার করব এক্ষুনি। তো অথেন্টিক যেটা ডিশ, মানে এই যে খাবারটা যেভাবে করে গ্রামে বানায় সেটা কিন্তু চাল বাটা দিয়ে বানায়। তো আমি এখানে পোলাওর চালটা বাটা নিয়ে নিয়েছি। গ্রামে কিন্তু পোলাওর চাল দেয় না, সেখানে কিন্তু আতপ চাল দেয়। সেটা খুবই সুন্দর ঘ্রাণ আর খুব সুন্দর একটা মানে খাবারটা খুব মজারও হয়। তো এখানে আমি চালের যে বাটাটা সেটার ভিতরে দিয়ে দিয়েছি হচ্ছে কি একটু ভেষণ দিয়েছি। ভেষণের সাথে এরপরে একটু ঝালের জন্য একটু ঝাল ঝাল করতে চাইলে আপনারা চাইলে একটু কাঁচামরিচ একদম কুচি করে দিতে পারেন। তো আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, যেহেতু আমি শর্টকাটেই রান্না করি খুব তাড়াতাড়ি করে, অত বেশি ভেজালে যায় না, অত বেশি ভেজালে যাওয়ার মতো টাইম নেই বর্তমানে। যাই হোক, তো এর জন্য একটু ভিডিও করা, এই রেসিপিটা করার জন্য কিন্তু আমি কোনো কিছু রেডি করে নেইনি যে ভিডিও করব, খুব সুন্দর করে সব কিছু সেট আপ দেবো, অত কিছু করার জন্য সময় ছিল না। তার জন্য আমি একটু রান্নাটা করছিলাম আর বোনকে বলছিলাম একটু ভিডিওটা করে দে, আমি একটু চ্যানেলে সবার সাথে শেয়ার করব এই রেসিপিটা। হয়তো আর অন্য সময় মানে রিসেন্টলি হয়তো আর করা হবে না। তো এরপরে আমি একটু কালো জিরা দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, একটু স্বাদ মতো চিনি দেব। তারপরে জলটা দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো করে একটু বেটারটা গুলিয়ে নেব। এটা কিন্তু খুবই খুবই সহজ, খুবই সহজ। যারা আসলে এভাবে করে জালি না খান, মানে কখনোই খান না বা পছন্দ করেন না, তারা এভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে।
আমি এমনভাবে বলতেছি যেন মনে হচ্ছে যে আমি খাই, আমি খুব বেশি পছন্দ করি। আসলে তা না। আমি কখনোই ছোটবেলা থেকে কখনোই চিংড়ি মাছ একদমই পছন্দ করি না। চিংড়ি মাছ খেলেই আমার আসলে মানে অস্বস্তিকর লাগে। মানে ছোটবেলায় অনেকবার ট্রাই করেছিলাম খাওয়ার জন্য, কিন্তু না, আমি আসলে খেয়ে রাখতে পারি না, মানে থাকতে পারি না। আমার অস্বস্তি হয়। তো যাই হোক, অনেকে বলে যে অ্যালার্জির জন্য খান না, তা না, অ্যালার্জির জন্য না। বাট এখন দেখি যে না, ধরলেও আমার হাতের ভেতর চুলকায়, এরকম একটা সমস্যা হয়। যাই হোক, তারপরও সবার জন্য মানিয়ে দিতে হবে, কিছু করার নেই। এটা অতটা প্রবলেম হয় না, কিন্তু আমি খেতেই পারি না, খেলে আমার অস্বস্তি হয়। তো আমি অনেক বড় বড় চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, সব পদেরই চিংড়ি মাছ রান্না করি। চিংড়ি মাছের তৈরি বিভিন্ন খাবার রান্না করি, কিন্তু সেটা আমি খেতে পারি না। এটা আফসোস হয়। কিন্তু এটা মানে যারা জানে, যারা শোনে তারা আফসোস করে আমার জন্য। কিন্তু আমি কখনো নিজের জন্য আফসোস করি না। কেননা যেটা কখনো খাই না, খাইনি, তো সেটার জন্য আফসোস আমার একদমই হয় না। আর সবাই বলে যে সবার এত এত পছন্দের খাবার। তো যারা পছন্দ করে তাদের জন্য ভালো, তারা পছন্দ করে, কোনো সমস্যা নেই। এই যে দেখুন, এভাবে করে আমি ভেজে নেব সবগুলো। এই যে ক্রিস্পি ক্রিস্পি গরম ভাতের সাথে কিন্তু সেরকম লাগে।